রোগে জর্জরে জর্জরিত এই মানুষটি ক্যান্সারে আক্রান্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে দেখতে পাচ্ছেন স্যার, এখানে তেরো কেজি চাল আছে। তো এখানে সবগুলোই তেরো কেজির মাপ করে আমরা সাইজ করেছি, প্যাকেট হচ্ছে। আর এখানে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে পঁচিশ কেজি বস্তা, প্রত্যেকটা বস্তায় আছে পঁচিশ কেজি চাল। তো এগুলো আমরা কিছু স্পেশাল প্যাকেজ করব, যেটা হচ্ছে সর্বনিম্ন পর্যায়ের দরিদ্র মানুষ যারা আছে, যাদের খুবই প্রয়োজন এই জিনিসটা, তাদেরকে আমরা এটা দেব। আর এটা দিব, এটা আছে হচ্ছে আমাদের দশটা, এই দশটা দেব হচ্ছে আমরা এদের চেয়ে যারা একটু ভালো আছে তাদেরকে এটা দেব। তার সাথে থাকবে আমাদের এই পঁচিশ কেজি বস্তা যাকে আমরা দেব, তার সাথে দুই লিটারই একটা তেলের বোতল থাকবে। আর দশ তেরো কেজি যেটা চালের বস্তা থাকবে, ওইটার সাথে আমরা দেবো এক লিটারই একটা তেলের বোতল। তো তার সাথে আমাদের এই যে দেখতে পাচ্ছেন চাষি ভাই চিনি গুঁড়া পোলার চাউল, এটা এটা ভালো চাউল, একশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে আমরা দশ কেজি নিয়েছি। তো এইটা হচ্ছে আমরা স্পেশাল দশজনকে দিব। তার সাথে আমরা থাকবে হচ্ছে এক কেজি পরিমাণ মুড়ি নেওয়া হয়েছে, মুড়িটা দেওয়া হবে। তারপরে এই যে খোলা সামাই নেওয়া হয়েছে এক কেজি, এক কেজি পরিমাণ করে খোলা সামাই দেওয়া হবে। তার সাথে এক কেজি চিনি দেব, একটা দুধ দেব। এরপরে হচ্ছে এই যে বাদাম কিশমিশ আছে, এগুলো দেব প্রত্যেকটা প্যাকেটে। এছাড়াও আমরা আরও এই খোলার পাশাপাশি আমরা একটা ভালো সেমাই নিয়েছি, আকবরিয়া। এই আকবরিয়া সেমাইটা অনেক দাম, তারপরেও আমরা নিয়েছি যে ওটার পাশাপাশি এটা তারা খেলে আরো ভালো লাগবে, হয়তো কিনতে পারে না কখনো, আমরা সেজন্য এটা এটার সাথে অ্যাড করে দিয়েছি। এছাড়াও আমাদের হচ্ছে মুরগি থাকবে, আমরা যখন দিব তখন তো দেখাবো। মোটামুটি ঈদ উপহার আমরা অল্প কিছু সংখ্যক মানুষকে মোটামুটি তাদের ঈদটা ভালো কাটার জন্য, আনন্দে কাটার জন্য আমরা ঈদ উপহার হিসাবে কিছু সামগ্রী দিব। তো সেই সামগ্রীগুলো আমরা এই যে দেখতে পাচ্ছেন রেডি করে নিচ্ছি।
এখন আমাদের এখানে মোটামুটি ঈদের যে উপহারগুলো সেগুলো রেডি করা হচ্ছে। এগুলো এক কেজি তেলের বোতল, এটা হচ্ছে দুই লিটারই। কোনোটা প্যাকেজ বড় থাকবে স্পেশাল।
না, এখানে সেমাই সেমাই আছে, চিনি আছে, পোলার চাল আছে, গুঁড়া দুধ আছে,
হুম
মুড়ি আছে। এই যে এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, এরপর আছে দুধের প্যাকেট আছে, বাদাম কিশমিশ আছে,
বের কর,
এই যে বাদাম কিশমিশ পরিমাণ মতো। এরপরে আছে দুই লিটার তেলের বোতল। আমার তো দাদা হচ্ছে ওটা আমি তাহলে কথা বলতেছি কথা বলতেছি মানে আমার তো আমার সাথে নেওয়া নাকি তখন আসছে না।
দাও ওটা পরে।
আচ্ছা,
এই পাঁচটা খালি দশটা বানাও, আর পাঁচটা ওইরকমই থাকবে।
পাঁচটা পনেরোটা হবে তাকে। আমাদের ঈদুল ফিতরের যে আমরা আয়োজন করতেছি তার ভিতর সেই প্যাকেজের ভিতর দুই লিটার তেল, একটা চিনি গুঁড়া চাল এক কেজি, এক কেজি চিনি, এরপরে প্যাকেট সামাই, আকবরিয়ার প্যাকেট সামাই একটা, সাথে থাকবে লাচ্চার সেমাই, এরপরে হচ্ছে বাদাম কিশমিশ এবং হচ্ছে গুঁড়া দুধের প্যাকেট, যেটা ঈদের দিনে রান্না করে খাবে। আর এছাড়াতেও থাকবে হচ্ছে এক কেজি মুড়ি এবং পঁচিশ কেজি একটা চাল। আমি চালটা একটু দেখাই, এই যে পঁচিশ কেজি একটা চালের বস্তা, এটা আমাদের প্যাকেজে থাকবে।
আমরা এখন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাচ্ছি। গ্রামের রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন। এরপরেই আছে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, যাকে আমরা সহযোগিতা করব। আসলে আমরা গ্রামের ভিতর থেকে বেছে বেছে আমরা লোক বের করছি যারা একেবারে অসহায়, তাদেরকেই আমরা এই ঈদ উপহারটা দিব।
বড় একটা এটা বিভিন্ন জায়গায় যাবে তো। ছোট ভাই মুরগিটা নিয়ে তুমি আসো।
পাঞ্জাবি লুঙ্গি।
আমরা এখন যাচ্ছি ওই ব্যক্তির বাড়িতে। আসলে রাস্তাও নেই, বাড়ির ভিতর দিয়ে ভিতর দিয়ে যাইতে হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এখানে রাখো।
ভালো আছেন?
খুব একটা ভালো নয় বাবা।
দেখতে পাচ্ছেন এই মুরব্বী ওনার ক্যান্সারে আক্রান্ত হয়েছে।
যাই হোক,
আসলে খুব দুঃখজনক, আমরা আসলে এই মানুষটির জন্য তেমন কোনো কিছুই করতে পারছি না, আমাদের সেরকম করার অ্যাবিলিটি নাই। যদি থাকতো ইনশাল্লাহ আরো অনেক কিছু করার চেষ্টা করতাম।
আসলে চালটা এখানে নিয়ে
এই যে ক্যান্সারে আক্রান্ত এই মানে মুরব্বী যে অবস্থায় আছে, মুমূর্ষু অবস্থা, ঘরে চাল নেই, খাবার নেই, এরপরে এই আগামী বৃহস্পতিবারের দিন ঈদ, ঈদের বাকি আর মাত্র একদিন, কোনো কিছু নেই।
সামনে ঈদ আসতেছে, ঈদের বৃহস্পতি।
আর রোগে জর্জরে জর্জরিত এই মানুষটি ক্যান্সারে আক্রান্ত।
চাচি আসেন, এদিকে আসেন,
ওই দাঁড়া, ওই দাঁড়া, সামনে দাঁড়া, ভিডিও করতে দেখিচ্ছি না।
আসলে তাদের জন্য আমাদের পক্ষ থেকে সামান্য একটু উপহার নিয়ে এসেছি।
পাঁচ মিনিট খারাপ হয়।
এপাশে।
এই উপহার সামগ্রী, এই যে চাচি আছে,
আমরা ওগুলো দানপত্র দিচ্ছে, তাকে ভিডিও করলে তুই দেখাবি।
এই চাচি, এই যে আমরা লুঙ্গি নিয়ে এসেছি চাচার জন্য।
আলহামদুলিল্লাহ।
চাচা কেমন হয়েছে বাবাজি? আহারে, এটা লুঙ্গি, এটা আপনার কাপড়।
আর এই যে কাপড়টা, এটা আপনার নেন। জি,
এই যে এখানে পঁচিশ কেজি চাল আছে, আর এই যে এই মুরগিটা নিয়ে এসেছি বাবা, দেখি।
জি।
ঈদের দিনে রান্না করে খাবেন।
আর এই যে এখানে হচ্ছে মুড়ি আছে, এরপরে দুই লিটারই একটা তেল আছে, তারপরে এই যে সেমাই আছে, তারপরে আবার ফিরে ভালো একটা সেমাই দেওয়া আছে, লাচ্চা সেমাই আকবরিয়ার।
আরো একটা সময়
এই যে চিনি আছে, এরপর এরপরে হচ্ছে এক কেজি পোলার চাউল আছে।
চিনি আছে, পোলার পোলার চাউল,
হ্যাঁ, এরপরে হলো বাদাম কিশমিশ, সাথে এই যে গুঁড়া দুধ আছে, এটা দিয়ে আপনারা ওই যে সেমাইটা
আর হচ্ছে আর
সময় রান্না করে খাবি।
রান্না করে খাবেন, ঠিক আছে? তো এই ঈদের জন্য আপনাদেরকে এটুকু দিলাম, আপনারা আল্লাহর রাস্তায় আমাদের জন্য দোয়া করেন। আর
তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি।
এই যে দেখতে পাচ্ছেন এরা কি অবস্থা, একটা পাশ একটা চোখ কিন্তু শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে, চৌকি খালি জীবনই শেষ, জীবনটাই শেষ।
মানে জীবনটাই শেষ। তো তার চিকিৎসা হচ্ছে না, আসলে অর্থ এমন একটা, ওনার ঘরে চাল নাই, খাবার নেই, এমন তো অবস্থায় চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, এটা আসলে খুব দুঃখজনক। তো চিকিৎসা কি চলতেছে?
না
না বাবা, কি করবো বাবা, আসলে তাকে শেষ করে ফেলেছে।
চিকিৎসা করার কোনো বুদ্ধি হচ্ছে না।
না, কোনো বুদ্ধি নেই বাবা, এক না বেটা
এই মানুষটা এই মানুষটা মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে, কিন্তু চিকিৎসার কোনো এখনো ব্যবস্থা নাই।
না।
তো আসলে কি করব আর কি বলবো বুঝতে পারছি না, আসলে কি এগুলো দিয়ে কিছু হবে না তাদের, যদিও তারপরেও আল্লাহ যদি সহায় হন, দেখা যাক যদি আমাদের ভিডিও দেখে যদি ওনার চিকিৎসার কোনো ব্যক্তি ব্যবস্থা করতে পারেন তাহলে আমরা তার জন্য কৃতজ্ঞ থাকবো। সামান্য কটা টাকা আছে, ধরেন চাচা নেন,
হ্যাঁ,
এটা দিয়ে কিছু খায় না, কিছু ঔষধ খায়েন।
আচ্ছা আচ্ছা বাবা, আর দোয়া করি তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন।
এখন ওনাকে দেওয়ার পরে আমরা এখন অন্য আরেকজনকে দিতে যাচ্ছি।
রাস্তার মাঝে এক বাবু অসুস্থ প্রতিবন্ধী, তাকে দেখে আসলে
মা, তোমার বাবা মা কই? এই যে এই যে এই যে এই যে এই যে এই বাবা, এই যে মনা, ধরো, নেও, টাকা নাও,
জামা নিও, ঈদের জামা নিও, জামা কিনে নিও, নাও।
টাকা নাও, নেও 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 নেও,
প্রতিবন্ধী বাচ্চা তো আসলে খুবই কষ্ট।
এটা তোমাকে দিলাম। হ্যাঁ আচ্ছা, আর মুরগিটা মুরগিটা ধর।
কোন
আসেন আপনারা আসেন।
মাথার টান দিয়ে ওখানে সব চ্যাপ্টার খুলে ফেলে।
তিন তিনজনে কি তিনটা লুঙ্গি দেওয়া লাগবে? আর একটা লুঙ্গি বাবা যায় বলো তো, একটা লুঙ্গি চাচ্ছে।
বাবা তুমি এ পাশে দাঁড়াও তো,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন
এ পাশে আসো।
ইনি হচ্ছে মা, এটা ওনাদের ঘর, থাকার ঘর। আর এই যে দুইজন দেখতে পাচ্ছেন, আর ওই পাশে একজন আছে।
এখন আসলে
তিনজনেরই বুদ্ধি প্রতিবন্ধী, তারা আসলে কোনো কর্ম করতে পারে না। আসলে ইনি হচ্ছে মা, ইনি এখনো খুব কষ্ট করে চেয়ে চেয়ে কোনোভাবে সংসারটা চালাচ্ছে। তবে মানে আগামী একদিন পরে ঈদ, তাদের ঘরে এমন কোনো খাবার নেই যে ঈদের দিনে তারা মজা করে এটা খাবে। চাল নেই, ডাল নেই, সেমাই চিনি কিংবা নতুন পোশাকের কোনো ব্যবস্থাই তাদের ঘরে নেই। তো এই মতো অবস্থায় ঈদের আগ মুহূর্তে তারা একেবারেই মুমূর্ষু অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন তারা কর্ম করতে পারে না, তাদের মানে এমন অবস্থা বলাই বাহুল্য। ওই যে ওখানে একজন আছে, উনি শুধু একটা ইয়ে ঘষতেছে, মানে মাথায় সেন্স নাই, যে কারণে তারা অত্যন্ত অসহায়। সে কারণে আমাদের কাছে এই তথ্য এসেছে, এই জন্য আমরা সামান্য একটু উপহার নিয়ে এসেছি তাদের জন্য। তবে তাদের জন্য আরও ভালো কিছু করতে পারলে আমাদের আরও ভালো লাগবে। সেরকম সুযোগ যদি আমরা পাই তাহলে অবশ্যই তাদের পাশে আরও ভালোভাবে দাঁড়াবো। তো আজকে আমরা এই যে এই বৃদ্ধ মায়ের জন্য একটা কাপড় নিয়ে এসেছি। এটা কেমন লাগলো? এটা ভালো লাগতেছে? হ্যাঁ,
এই যে লুঙ্গি, এটা
এটা আপনার কেমন লাগে?
ভালো লাগে, নতুন লুঙ্গি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন ধরেন, এই যে এই যে এই যে,
এক কালারই পায় এখানে।
খুশি তো? খুশি?
হ্যাঁ, ওরা খুশি হবে না কেনা হবি?
এই যে মেহেদি, এখানে আপনারা থাকেন।
ওরা পায় না, ওরা পায় না, ওরাই নিয়ে
এই যে এই যে নতুন লুঙ্গি।
না, ওনার মাকে দেন, ওনার মাকে দেন।
আচ্ছা,
এ ওর সাথে বেশি আগর না, আমি পাগলা। এরা তো আনা ভালোই আছে।
এটা আপনি ধরে থাকেন, ওই আপনার ওই ছেলেকে পরে দিয়ে, হ্যাঁ, ওর তো মাথার সমস্যা অনেক। তো যাই হোক, মেহেদি
আসলে একটু ঘরটা একটু ঘুরাই দেখাও, কারণ এই সময়েও কারো যে মানে ছেঁচার যে টাটির বেড়া আছে।
এই যে এখানে আমরা এনাকে দিচ্ছি হলো একটা মুরগি, এক কেজি চিনি, এক কেজি মুড়ি, এক এক কেজি খোলা সেমাই, আর আকবরিয়ার একটা ভালো একটা সেমাই, এই যে দুধ, তারপরে হচ্ছে কিশমিশ বাদাম, আর এখানে তেরো কেজি চাল আছে। তো আপাতত এটাই দিলাম, আর কাপড় চোপড় দিলাম, তিনটা লুঙ্গি, একটা শাড়ি দিলাম। তো এটা হচ্ছে তাদের থাকার ঘর। আমি যদি ঘরটা দেখাই, দেখেন এই যে এটা বিছানাটা উঠায় রাখছে, রাতের বেলা বিছানাটা এখানে রেডি করে তারা এখানে শুয়ে পড়ে। এই যে এগুলো তাদের পোশাক আশাক। এই হচ্ছে তাদের বর্তমান অবস্থা।
হ্যাঁ
আপনারা এই মুরগিটা দিয়ে পোলার চাউলটা কোথায়? এখানে তো নাই বোধহয়।
না,
ভালো থাকে না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে এমন একজন মানুষের বাড়িতে আসছি, ওনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। ওনার নাম হচ্ছে রাসেল, এলাকায় রাসেল মিস্ত্রি নামে পরিচিত। বেশ কিছুদিন আগে কারেন্ট শক খেয়ে ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমাদের থেকেও কম বয়স। তো খুব দুঃখজনক। তার একটা পরিবার আছে, দুই, একটা ছেলে একটা মেয়ে আছে ছোট ছোট, আর হচ্ছে তার স্ত্রী আছে। তো তাদের জন্য সামান্য একটু উপহার নিয়ে এসেছি, তো উপহারটা আমরা তাদেরকে দিব। আশরাফুল ভাই, না না, চালের বস্তা এটা বের করো।
আপনার আপনি ভিতরে ভিতরে যান, ভিতরেই দেবো।
আপনি ভেতরে যান, আপনার বাচ্চা
আচ্ছা,
এটা বের করো।
এই সামানগুলো নামান, এগুলা এগুলো নামে এর উপরে রাখেন বা নিচে রাখেন, মুড়িগুলো নিচে রাখেন ওখানে।
পোশাক নিয়ে আসা আছে কি?
মুরগিটা যাওয়া নি তুই এত হাতে কোন দিকে?
আসসালামু আলাইকুম। এই ডান পাশে।
এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
কি খবর? আপনার ছেলে মেয়ে কোথায়? ওর বাড়িতে গেছে?
চাল চালটা রাখেন, এখানে রাখেন।
দেখেন ভাবি, আপনি এটা নেন, এটা আপনার জন্য। আর দাদি আপনার জন্য এটা।
আর ওই যে
এই দুটোর মধ্যে আপনার যদি এটা ভালো হয় আপনি এটাই নেবেন। আর হচ্ছে যেহেতু আপনাদের দুইটা ছোট ছোট বাচ্চা আছে, সেই হিসেবে এখানে পনেরোশো টাকা আছে, এটা দিয়ে ওদের পোশাক কিনে দেবেন। আর ঈদের জন্য যে খাবার, এই যে মুরগি আছে, তারপরে হচ্ছে আমাদের হলো এটা, এটা পোলার চাউল আছে, তারপরে সেমাই আছে, চিনি আছে, বাদাম কিশমিশ, দুই লিটার একটা তেল, সবকিছু মোটামুটি আছে।
সামাই
আপনারা মোটামুটি ঈদটা করতে পারবেন। আর ওটাতে বাচ্চার ইয়ে কিনে দিয়েন, কাপড় কিনে দিয়েন। তা আমাদের জন্য দোয়া করেন, আর কিছু আমাদের দরকার নাই। আর হচ্ছে আমি মূলত আমি ইচ্ছা করলে দিতে পারি না, আমার একজন ভাই, বড় ভাই আছে, উনি হচ্ছে এই হেল্পগুলো ওনার কাছ থেকে আমি নিয়ে আপনাদেরকে দিতে পারি। তো ওনার জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, এই হলো কথা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকে না?
হ্যাঁ, আসল কাকা চালের বস্তাটা নেন আপনি।
এটা এটা।
ওরাও নিচ্ছি। আপনারা ভিতর ভিতরে থাকেন, বাড়ির মধ্যে বাড়ির মধ্যেই থাকেন।
ভেতরে, বাড়ির ভেতরে যান, চাষা বাড়ির ভেতরে যান। বিসমিল্লাহ।
আরো পিছনে আছে, তুমি সব ভালো হবে।
আসসালামু আলাইকুম, কি খবর?
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
ভালোই আছে মায়না, তোমার বেটার মতো ভালো সম্মান করেছো, ঈদ মোবারক করাচ্ছি, কিছুই নাই বাবা আমার। আল্লাহ তোমাকে ভালো করি মায়না, তোমার
আপনার বাড়িতে আমরা তো মানে হঠাৎ করে আসলাম এই ঈদ ঈদের কিছু সামগ্রী নিয়ে, কেমন লাগছে?
ভালো লাগছে মায়না। আমি আরো জোড়া কাছে কথা কিনি তোমার কথা করছি। আল্লাহ আল্লাহ মানা করে ভালো করে আল্লাহ বাবা আমার বেটিরা বুঝা আল্লাহ আমার বাড়ি ফিরে মধ্যে নাই জোয়া আমাকে দিলে কাপড় বন্ধ দিচ্ছে আল্লাহ তুমি রহমতের বাড়ি বস্ত্র আল্লাহ জানো তুমি দেখো আল্লাহ সব ইনকাম জানো হয়
দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন, ঠিক আছে?
আসলে কাপড় নিয়ে আসি।
কাপড় কাপড় একটা লুঙ্গি নিয়ে আসেন।
ঘর কোনো বাবা মানুষের আয়া চলতেছি তুমি দিলি
এই ঘর কেমন আছে?
ভাবছি মায়না ওই অনেক কষ্টের মধ্যে করছি মায়না। এই ওরা আমাদের কয় মাস এনে বাবারাই তো কি এক পা চাউলে বিক্রি
আমাদের জন্য দোয়া করেন তাহলেই হবে,
না জানতে মানে প্রাণ
বুঝছেন? আমরা যাতে আপনার
এনাদের আসলে ঘরও ছিল না, তো আসলে এই যে আমার ছোট ভাই শামসুজ্জোহা উদ্যোগ নিয়ে ঘরের ব্যবস্থা করে দিছে, কারেন্টের ব্যবস্থা করে দিছে।
হয় দিচ্ছে মায়না, কারেন্ট কোনা
তারপরে মাঝে মধ্যেই আমরা কিন্তু শীতের সময় কম্বল, ত্রাণের মানে সমস্যার সময় ত্রাণ সামগ্রী দিয়ে থাকি, ঈদের সময় নাস্তা কাপড় চোপড় দিই।
কম্বল দিচ্ছে মায়না,
আসলে আমরা চেষ্টা করি।
দেওয়া মায়না আল্লাহ এই কাপড়টা
এই আপনাদের নতুন কাপড় এসে গেছে,
হ্যাঁ লুঙ্গিটা পরবেন,
এই কেমন লাগছে?
বাবা তাও তুমি বস্ত্র দিচ্ছ মায়না, নিজের বস্ত্র আল্লাহকে যেমন কি করি নিজের বস্ত্র না তোমার বস্ত্র আল্লাহ এই
থাকেন থাকেন থাকেন,
দোয়া করেন আমাদের
এগুলো দিয়ে আপনারা
বস্ত্র দিলে আল্লাহ
জন্য, দোয়া করেন,
ভালোভাবে ঈদ করেন। আমরা
এই
ঠিক আছে?
চলে গেলাম, ভালো থাকেন।
বস্ত্রটা তোমার আল্লাহ বস্ত্র।